Welcome guys, একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজ হচ্ছে কাঁকড়া সর্ষে দিয়ে ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল করে কাঁকড়ার ঝাল। আজকে আজকের লাঞ্চটা কিন্তু সত্যি জমে গেছিলো, খুব ভালো হয়েছিল খেতে রান্নাটা। আর কিচ্ছু না, বাস ভাত, কাঁচা লঙ্কা, লেবু আর কাঁকড়ার ঝাল। দারুণ হয়েছিল টেস্ট। অনেক দিন পর খেয়েছি আমি এটা, মানে বিয়ের আগে খেয়েছি অনেকবার, তো বিয়ের পরে আমি এখানে বেশি খাইনি, কারণ আমাদের বাড়িতে এখানে সবাই পছন্দই করে না কাঁকড়া, সেই জন্য আর কি খাওয়া হয় না। তো কাঁকড়াটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, তারপরে যে তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে অবশিষ্ট যে তেলটা আছে, তেলটা একদম কমে গেছে, তার মধ্যে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি করে রাখা আছে সেটা দিয়ে দিচ্ছি। আর সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, সাথে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। এটাকে হালকা একটু কষিয়ে নেবো, বেশি ভাজাভাজি করব না, সর্ষে বেশি ভাজলে তেতো লাগে। হালকা একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেব। তারপর ভেজে রাখা কাঁকড়াগুলো আমি ছেড়ে দেব ঝোলের মধ্যে। একটু বেশ ফুটে গেলেই নামিয়ে নিতে হবে। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আজ বাড়িতে কেউ নেই খাওয়ার, তো আমি আর আমার ছেলে আছি, তো আমরা দুজন মিলেই খেলাম। খুব ভালো খেয়েছি, আর কোনো কিছু করিনি, শুধু কাঁকড়ার ঝাল সর্ষে দিয়ে আর ভাত। গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। কারা কারা কাঁকড়া খাও একটু কমেন্টে জানাও দেখি, আর রেসিপিটা কেমন লাগলো জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করো আর subscribe করে দিও প্লিজ। আবার আসবো নতুন কোনো ভিডিওতে। টাটা।